খড়দা রহড়া বাজার থেকে রাসখোলা ঘাট পর্যন্ত এক মহা মিছিলের আয়োজন করা হয়েছিল। দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি তৃণমূল ছাত্র পরিষদের যুব নেতা বাণীব্রত চক্রবর্তীর নেতৃত্বে দমদম লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী সৌগত রায়ের মহা মিছিল বের করা হয় এবং সেখানে দেখা যায় জনসমুদ্র। এছাড়াও সেই মহা মিছিল উপস্থিত ছিলেন খড়দহ বিধানসভার বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল যুব কংগ্রেসের জেনারেল সেক্রেটারি সায়নদেব চট্টোপাধ্যায়, এছাড়াও ছিলেন সুদীপ রাহা এবং খড়দহ বিধানসভার অন্তর্গত বিভিন্ন পৌর পিতা এবং পৌরমাতারা। আর সেই ছবি কিন্তু আমরা news twenty four into seven টিভির পর্দায় দেখাচ্ছি।
না, সৌগত রায়ের সমর্থনে আজকে দমদম লোকসভার সর্বস্তরের যারা ছাত্র সমাজ ছিল তারা আজকে পথে নেমে পা মিলিয়ে সৌগত রায়কে জেতানোর জন্য আজকে রাস্তায় নেমেছে। আমরা খুশি যে সৌগত রায়ের সমর্থনে যেভাবে ছাত্ররা নেমেছে, যে বিজেপি বলে নতুন ভোটাররা তাদের সমর্থক, আজকের এই মহামিছিল প্রমাণ করলো নতুন ভোটার এবং ছাত্র যুব সমাজ সৌগত রায় বা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে।
গতবারের তুলনায় এইবার ভোটে কতটা লিড পাবে বলে মনে হচ্ছে তৃণমূল?
অনেক বেশি লিড পাবে। দু হাজার উনিশ সালে সৌগত রায় যে ভোটে জিতেছিলেন, চব্বিশে সৌগত রায় সেই ভোটের মার্জিনকে ছাপিয়ে যাবে।
কিন্তু অন্যদিকে বিজেপি বলছে বিয়াল্লিশটার মধ্যে তিরিশটা আসন তারাই পাবে।
বিয়াল্লিশের মধ্যে যদি বিজেপি পাঁচ টপকায় তাহলে বিজেপিকে আমরা লাড্ডু খাওয়াবো।
আজকে যেখানে অভিষেক ব্যানার্জি বলছে যে যেসব টিচারদের চাকরি চলে গেছিলো তাদের চাকরির আবার স্থগিতাদেশ দিয়ে তাদেরকে আবারও চাকরি দেওয়া হয়েছে ছাব্বিশে জুলাই পর্যন্ত। এখানে কেন্দ্র সরকারের যে কল্পনা ছিল তাতে আলপিন ফোটাচ্ছে বলা যেতে পারে, সে ব্যাপারে তুমি কি মন্তব্য করবে?
বিজেপির প্রধান উদ্দেশ্য হচ্ছে বেকারত্ব সমস্যা বাড়িয়ে রাজ্যে বা দেশে একটা অচলাবস্থা তৈরি করা। যে বেকারদের চাকরির পক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, আজকে বিজেপি তাকে রাজনৈতিকভাবে বা আজকে আইনি জটিলতা তৈরি করে তাকে বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন। কিন্তু আমরা মহামান্য সুপ্রিম কোর্টকে ধন্যবাদ জানাবো এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো যে তিনি যেভাবে রাজ্যের পক্ষে মামলা করে এই ছাত্রদের যে হারিয়ে যাওয়া চাকরি সেটা ফিরিয়ে আনতে ভূমিকা নিলেন, তার কোনো তুলনা নেই। তাই যারা চাকরি প্রার্থী বা যারা আছেন তারাও মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থনই করবেন।
বিজেপি যেখানে একেবারে দেখা যেতে পারে হচ্ছে ধর্মের রাজনীতি করছে, সেখানে দাঁড়িয়ে টিএমসির প্রত্যেকটা মিছিলে হিন্দু থেকে শুরু করে খ্রিস্টান এমনকি মুসলিম সমস্ত জাতিকে তারা একসাথে করে মিছিল করছে। এই যে পার্থক্যটা, দ্বৈরাচিতা যেটা ইসে করছে বিজেপি করছে, এ ব্যাপারে তুমি কি বলবে?
বিজেপি রাজনীতি হচ্ছে মানুষের জন্য কোনো কাজ তারা করে না, তারা ধর্মের ভিত্তিতে বিভাজন করে তারা মানুষের ভোটকে ভাগাভাগি করার চেষ্টা করে। ইতিমধ্যেই সর্বভারতীয় ক্ষেত্রে এর প্রভাব পড়েছে, সমস্ত জায়গায় বিজেপির ভোট কমছে, বিজেপির আসন কমছে। সুতরাং এবছর সরকার থেকে বিজেপির চলে যাওয়া সময়ের অপেক্ষা।
শেষ প্রশ্ন তোমাকে, সন্দেশখালী মহিলাদেরকে নিয়ে তো প্রচুর তারা কথা বলেছে, আজকে সেখানে মহিলাদেরকে খুব আজকে গালা গালাগালি করতে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারীকে, এ ব্যাপারে তুমি কি বলবে?
দেখুন, মানুষের ব্যবহার মানুষের পরিচয়। যারা মহিলাদের গালাগালি করে, যারা মহিলাদের সম্ভ্রম নিয়ে ছিনিমিনি খেলে, তাদের পরিচয় তারাই রাস্তায় উন্মোচিত করছেন। ফলে মানুষ এটা বিচার করবেন।
ঘুরছেন, আপনিও ঘুরছেন, সৌগতদাও ঘুরছে, মাস্টারমশাই ঘুরছে, নিরুদিও ঘুরছে, সবাই ঘুরছে। বিধানসভার সামাজিকতা বা ধরুন নৈতিকতা কোথাও কি কোনো খাত রয়েছে বা কোথাও বহির্প্রকাশ পেলেন জনগণের থেকে?
এমনি আমাদের এখন পর্যন্ত সেরকম কোনো সমস্যা হয়নি। একটা জায়গায় এই সামান্য একটা ছোট্ট একটা গলি, তার মানে আমাদের অফিসের লোক থেকেও ছোটো, এখান থেকে এইটুকু জল জমেছিল, তো সেটা আমি সঙ্গে সঙ্গে দায়িত্ব নিয়ে বলেছি কাজটা আমিই করে দেবো, টাকা দিয়ে করে দেবো। এছাড়া কোনো জায়গায় কোনো লোক কোনো বিক্ষোভ দেখায়নি, কোনো ক্ষোভ প্রকাশ করেনি।
কিন্তু পঞ্চায়েতের খড়দা পঞ্চায়েতের একশো সাত নম্বরে মানে জলের লাইন দেওয়া হয়েছে, কিন্তু জল যাচ্ছে না।
এটা অন্য ব্যাপার, এটা বুঝতে হবে, এটা অনেকে জানে না বলে এভাবে প্রশ্নটা তুলছে। কাজটা চলছিল, চলতে চলতে ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেল, ডিএম বাধ্য হয়ে ইলেকশন চলছে বলে সমস্ত রাস্তা কাটা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ,
ফলে একদম প্রায় fag end of the work, যখন কিনা ওটা মানে কানেকশন করে দেবে সেই সময় রাস্তা কাটা বন্ধ হয়ে গেল, ফলে কাজটা বন্ধ রয়েছে। এটা মানুষকে বোঝাচ্ছি আমরা, যেই ইলেকশন শেষ হবে সঙ্গে সঙ্গে জলের লাইন পৌঁছে যাবে।
সন্দেশখালি না লক্ষ্মী ভাণ্ডার? সন্দেশখালি না লক্ষ্মী?
সন্দেশখালি আজকে আর কোনো ফ্যাক্টর না, সন্দেশখালি এখন আমাদের প্রিমিয়াম, আমরা ওখান থেকে ভোট অনেক বেশি পাবো এবারে। হ্যাঁ, এত এত মিথ্যে কথা, এত মিথ্যে কথা বলেছে,
এতদিন সন্দেশখালী নিয়ে বিরোধীরা
হুম।
মানুষের কাছে সব প্রকাশ হয়ে গেছে, তো ওই জন্য সন্দেশখালি এখন আমাদের প্রিমিয়াম।
সন্দেশখালী নিয়ে বিরোধীরা।
আর এই গ্যারেন্টিও এখন আমাদের প্রিমিয়াম, আর গ্যারেন্টি বলছে না, এখন আর গ্যারেন্টি বলছে না, গ্যারেন্টি বলতে ভয় পাচ্ছে কেন করে কোনো গ্যারেন্টি ওর থাকেনি, যত গ্যারেন্টি দিয়েছে কোনোটাই সাকসেসফুল হয়নি, সেই জন্য আর গ্যারেন্টিও বলছে না।
শুভেন্দু অধিকারী বলছে বিগত যে তৃতীয় দফা পর্যন্ত নির্বাচনে সবকটাই জিতবে।
শুভেন্দু আগে নিজে সামলা, ও তিনটে ক্যান্ডিডেট দিয়েছে, তিনটের মধ্যে একটাও জেতাতে পারে কিনা, তিনটে ওর নিজস্ব ক্যান্ডিডেট, সে তিনটের মধ্যে একটাও জেতাতে পারবে কিনা আগে দেখবে।
কি বলবেন?
দেখতে থাকুন news twenty four into seven T V.